নরসিংদী মাধবদীর রাস্তায় ঝালমুড়ির গন্ধ মানেই সুখের ডাক। চার টক ঝাল একসাথে হলে তবেই তো মুড়ির নাম স্পেশাল। যেখানে ঝালমুড়ি সেখানেই ফুড লাভারদের ভিড়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel Nazmin Vlog. তো আজকে চলে আসলাম তোমাদের মাঝে নতুন একটি ভিডিও শেয়ার করতে। তো আজকে চলে আসলাম ঢাকা স্পেশাল ঝাল-মুড়ি খেতে আমাদের নরসিংদী মাধবদীতে। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব এখানে কি কি উপকরণ দিয়ে ঝাল-মুড়ি বানায় এবং আমাদের নরসিংদী মাধবদীর ফেমাস ভাইরাল ঝাল-মুড়ি বলতে পারো। এখানে রয়েছে কোয়েল পাখির ডিম, দেশি মুরগির ডিম, দেশি মুরগি, কোয়েল পাখি, কবুতরের মাংস, কলিজা ভুনা, আলুর দম, ছোলা বুট। এগুলো দিয়েই মূলত ঝাল-মুড়ি বানায়। তোমরা ভাববে এগুলো তো সিম্পল ব্যাপার, এগুলো তো আমরা অনেক জায়গায় খেয়েছি। আরে ভাই শোনো শোনো, মেন কথা হচ্ছে এখানে কিন্তু তোমরা চাইলে রাজাহাঁসের ঝালমুড়িও খেতে পারবে। তোমরা কি খেয়েছো? অবশ্যই কমেন্টে জানাবে। এবং চাইলে তোমরা চীনা হাঁসের মাংস দিয়েও ঝালমুড়ি খেতে পারবে। আর আরেকটা মজার কথা হচ্ছে এখানে তোমরা খেতে পারবে আমাদের বাংলাদেশের জাতীয় মাছ ইলিশ মাছ, ইলিশ মাছের ঝালমুড়িও খেতে পারবে। এটা হচ্ছে আমাদের নরসিংদী মাধবদীর ফেমাস ভাইরাল ঝাল-মুড়ি। অনেক ব্লগারদেরও দেখেছি যে এখানে এসে ঝালমুড়ি খেয়েছে, ভিডিও আপলোড করেছে। তো ভাবলাম আজকে যেহেতু মাধবদী এসেছি আর ঝালমুড়ি খাবো না তা তো হয় না। তো ভাবলাম ঝালমুড়ি খাবো এবং তোমাদের সাথে শেয়ার করব। তো ওখানে যেহেতু অনেক ছেলেপেলে আছে এই কারণে আমি আর সামনে গেলাম না, দূর থেকে একটু ভিডিও ফুটেজ নিলাম, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আর এটার লোকেশন হচ্ছে নরসিংদী মাধবদীর পৌরসভা মোড়ে বড় মসজিদের সামনে আসলেই তোমরা দেখতে পারবা ঢাকা স্পেশাল ঝাল-মুড়ি। প্রতিদিন আসরের টাইমে তোমরা পেয়ে যাবে রাত 10টা 11টা পর্যন্ত। তো তোমাদের কাছে আমার এই আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর তোমাদের কাছে এই যা যা উপকরণ বললাম এই উপকরণের মধ্যে কোন উপকরণ দিয়ে তোমরা ঝালমুড়ি খেয়েছিলে আমাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো চলো তোমাদের সাথে কিছুক্ষণ গল্প করা যাক ঝালমুড়ি নিয়ে। যে ঝাল খায় সেই জানে সুখ কাকে বলে, একবার খেলে ভুলে যাওয়া সম্ভব। চলে এসো এক কামড় সুখের খোঁজে, মুড়ির প্রতিটা দানায় আছে সুখের গন্ধ।
jhalmuri এত ঝাল, প্রেমও হার মানে। এই মুড়ি খেলে এক্সের কথাও ভুলে যাবা। চোখে পানি, তবু থামতে পারি না। ঝালমুড়ির ঝালেও প্রেম জমে। মুড়ি খেতে খেতে ঘাম ঝরে, তবু থামি না। কেউ কফি খায় মন ভালো করতে, আমি jhalmuri খাই। এই jhalmuri খেলে শান্ত মানুষও চেঁচিয়ে বলে, আর দাও ভাই। যে খায়নি সে বুঝবেই না ঝালমুড়ির ধর্ম। এক কাপ jhalmuri একটুখানি স্মৃতি, গন্ধে ফেরা যায় শৈশবে, যেখানে ছিল রাস্তার jhalmuri, সন্ধ্যার আলো, হালকা হাওয়া আর হাতে এক কাপ মুড়ি। জীবনটা এমনই সরল হোক। এই jhalmuri শুধু ঝাল না, এটা রঙিন সুখের গল্প। রং jhalmuri মানেই এক কাপ সুখের মিক্সার। নরসিংদী মাধবদীর রাস্তায় রং jhalmuri, স্বাদে রঙে মুডে একদম টপ। ঝাল টক মিষ্টি আর রং, এই মুড়িতেই সব আছে। রং ঝালমুড়ির এক চামচে জিভেও উৎসব। এই jhalmuri খেলে মনে হয় জীবনও কালার ফিরে আসে। রাস্তার ধারের রং jhalmuri একবার খেলেই প্রেম। জীবন কালো লাগছে, রং jhalmuri খাও। রঙে ভুলিও না, ঝাল কিন্তু আসলেই ঝাল। যে খায়নি রং jhalmuri সে জানে না সুখ কাকে বলে। এক চামচেই চোখে পানি, তবু মুখে হাসি। রঙে রঙে মিশে আছে আমাদের গল্প, আমাদের স্বাদ। যত রং তত মুড, তত মজা। রাস্তায় বসে এক কাপ মুড়ি মনে হয় জীবনের রং একসাথে আছে। রাস্তায় বসে মুড়ির কাপে লুকিয়ে থাকে দিনের ক্লান্তি, ভুলে যাওয়া জাদু। ঢাকা স্পেশাল jhalmuri. স্কুল ছুটির পর jhalmuri খাওয়া, আজও সেই স্বাদ ভুলতে পারি না। এক কাপ মুড়ির জন্য তখন কত দৌড়ঝাঁপ, এখনও তেমনই লাগে। মুড়িওয়ালা সেই হুঁশলেই আর গন্ধ একটা সময়ের সুখের প্রতীক। যে যুগেই মুড়ির স্বাদ চিরকাল একই থাকে। মুড়ির কাপের নিচে লুকিয়ে থাকে আমাদের ছোটবেলার বিকেল। তো বন্ধুরা, তোমাদের কাছে আমাদের আজকের এই ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। সবাই এ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ।